বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে লুমিনাস ইকোনেট 700 আইপিএস এবং ম্যাগনেট পাওয়ার 400 অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে। তো ম্যাগনেট পাওয়ার 400 ব্যাটারি ভিডিও এর আগেও আমি দিয়েছি, আজকে আবারও দিলাম। তো এটা আইপিএসে খুব ভালো ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আজকে যে রেটটা দিব আমরা, আজকে যে দামটা দিব একদম ধামাকা একটা অফার। আজকে মনে হয় এরকম অফার মনে হয় এর আগে আমরা কখনো দেই নাই আইপিএসে অন্তত। তো আইপিএস এবং সোলার আজকে আমরা, সরি আইপিএস এবং ব্যাটারি আজকে আমরা দিব একদম কম রেটে, সবচাইতে কম রেটে, প্রায় ইনভার্টারের কাছাকাছি দাম দিয়ে দিব। কিন্তু ইনভার্টারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু পাবেন না আপনি। এটাতে আপনি পাবেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফুল 2 বছরের ওয়ারেন্টি। এখানে ওয়ারেন্টি স্টিকার আছে, স্টিকার উঠানো যাবে না। এই যে এখানে নাটে স্টিকার লাগানো রয়েছে কোম্পানি থেকে। তো লুমিনাস অরিজিনাল ইকোনেট। তো এই আইপিএসটা দেখেন আপনারা, ওভারলোড দেখতে পাবেন, লো ব্যাটারি সিগন্যাল আছে, ইউপিএস মোড আছে, ইকো মোড আছে, চার্জিং সিস্টেম আছে। তো আইপিএস, ইউপিএস, ইকো মোড সব মোডে এটা চালাতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে একটা পাওয়ার সুইচ রয়েছে, আমি সংযোগটা দেই নাই। তো একটা ব্যাটারি 400 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি বাজারে নিতে গেলে আপনাদের কাছ থেকে খরচা পড়ে যায় 9000 টাকা। একটা আইপিএস 10,000-এর নিচে পাওয়া যায় না। কিন্তু আমরা এই দুইটা মিলে একটা প্যাকেজ করেছি এবং আজকের প্যাকেজটা একদমই লো বাজেটে দিয়ে দিব, খুবই কম বাজেটে। সাথে পাবেন 2 মাসের গ্যারান্টি ব্যাটারি, আর আইপিএসটা পাবেন 2 বছরের ওয়ারেন্টি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, 2 মাসের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে আবার নতুন পাবেন। এই ব্যাটারিটা আপনারা 3 থেকে 4 বছর এই আইপিএসে চালাতে পারবেন, ম্যাক্সিমাম 3 বছর চালাতে পারবেন। 3 বছর পরে এটা যদি নষ্ট হয়ে যায় আপনি অর্ধেক দামে আবার বিক্রি করে দিতে পারবেন, এটাতে কোনো লস নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আমরা আজকে দিব একদম কম দামে, ধরতে গেলে 30%-এর মতো ডিসকাউন্ট হবে আজকে। তো দামটা আমি ভিডিওর শেষে বলে দিব। তো প্রিয় দর্শক, আসুন এটাতে আমরা কি কি চালাতে পারবো। এটাতে আমরা চাইলে 4টা ফ্যান 4টা লাইট অনায়াসে চালাইতে পারবো। এখন আপনাদেরকে একটু বোঝাই, 4টা ফ্যান 4টা লাইটের একটা ইনভার্টার যদি আমরা কিনতে যাই তাহলে আমাদের 4000 টাকা পড়ে যায়, কিন্তু 0 সেকেন্ড ওয়ারেন্টি গ্যারান্টি। ওই প্রোডাক্টে আপনি কোনো রকম কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন না, কিন্তু এটাতে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি। তো সুপ্রিয় দর্শক, ম্যাগনেট পাওয়ার 400 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি এবং একটা আইপিএস আপনি ফুল চার্জ করে নিলে বিদ্যুৎ যাওয়া আসা মিলে ফুল রাত ব্যাকআপ পাবেন। আর যদি বিদ্যুৎ টানা না আসে একদমই, তাও প্রায় 4 ঘন্টার উপরে, 4 থেকে 5 ঘন্টা চালাতে পারবেন। আর যদি একটা ফ্যান লাইট চালান তাহলে প্রায় ফুল রাতই চালাতে পারবেন। তো দর্শক, এখানে ব্যাটারিটার ওজন রয়েছে 19 কেজি। আর ব্যাটারি সম্পর্কে তো আপনাদের বলতে হবে না, ব্যাটারিটা ওজন, ওয়েট, ব্যাটারির শক্তিশালী সব কিছু কিন্তু আমি আপনাদেরকে বলেছি। ব্যাটারিটা খুবই হার্ড ব্যাটারি একটা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, হয়তো বা একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে ম্যাগনেট পাওয়ারের জন্য। তো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বলতে হবে না, তারপরেও আমি দেখাবো নি প্রোডাক্টটা কতটা ভালো। তো এই হচ্ছে বিষয়। এখন এইটা আপনারা আমাদের কাছ থেকে কিভাবে নেবেন, কিভাবে পাবেন, এইটা নিয়ে আজকে একটু আলোচনা করি। যে ভাইরা নতুন তাদের উদ্দেশ্যে না বললেই না, আপনাদেরকে আমার পেজটা ঘুরে আসার বা আমার চ্যানেলটা ঘুরে আসার কথা আমি আগে বলি, যে আমার চ্যানেলটা ঘুরে এসে তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আগে আমার কাছ থেকে প্রোডাক্ট আপনাদেরকে নিতে হবে না। যেদিন আপনার বিশ্বস্ত হবে যে হ্যাঁ ইউসুফ ভাই প্রোডাক্ট দেয়, মানুষকে প্রতারিত করে না, যেটা বলে সেইটাই দেয়, যে এই বিশ্বাসটা যেদিন আপনাদের অর্জন হবে সেদিন আপনারা আমার কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা নিয়মিত রেগুলার অর্ডার করতেছেন, আপনাদের আরও বন্ধুবান্ধবকে প্রোডাক্ট নিয়ে দিচ্ছেন, তাদের সাথে আর আল্লাহর রহমত এখন বেশি কথা বলতে হয় না। তো স্ক্রিনে দেওয়া আমাদের দুইটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে রাতে ফোন দিবেন না, রাতে আমরা হয়তো বা ফোন ধরি না। আর আরেকটা বিষয়, আপনারা খুব কম সময়ের মধ্যে কথা শেষ করার চেষ্টা করবেন। আমি ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে সবাইকে জানিয়ে দেই যে প্রোডাক্টটা কতক্ষণ চলবে, কিভাবে নেবেন। তো নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা ছুটায় নেবেন। এবং 64 জেলাতে এই মাল যাবে, কোনো ভাড়া দিতে হবে না। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আমরা নিজ খরচে আপনার জেলায় প্রোডাক্টটা পৌঁছায় দেব। কিন্তু থানাতে যদি আপনি নিতে চান, ব্যাটারির ক্ষেত্রে আপনাকে 300 টাকা ভাড়া দিতে হবে, আইপিএসের ক্ষেত্রে 200 টাকা ভাড়া দিতে হবে যদি থানা পর্যায়ে নিতে চান। এই হচ্ছে বিষয়। আর জেলাতে নিলে একদম ফ্রি, আপনাকে একটি টাকাও দিতে হবে না। তো সুপ্রিয় দর্শক, এই লুমিনাস এই 700 আইপিএস আর 400 AH ব্যাটারি, এই দুইটা মিলে আমরা মূল্য দিয়েছি অনলি পরে 16,999 টাকা। তো এটা একদম সীমিত প্রাইস। আমার মনে হয় না এইরকম দামে আপনি নতুন ব্যাটারি আইপিএস পাবেন। নতুন ব্যাটারি এবং আইপিএস অনলি ফরে 16,999 টাকা। তো দামটা হাতে লাগালেই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তবে অফারটা বেশি দিন থাকবে না, অল্প দিনের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট থাকাকালীন যে কয়েকটি প্রোডাক্ট আছে আমরা সামনে শেষ করে দিব, আর হয়তোবা এই সিজনে আর প্রোডাক্ট নিয়ে আসবো না। কিন্তু আপনি কোন কোন শীতের মধ্যেও এই দামে প্রোডাক্ট পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে। মাত্র 16,999 টাকায় একটা নতুন ব্যাটারি, একটা 700 মডেল আইপিএস পাবেন না। কারণ একটা 2000 ওয়াটের ইনভার্টারে আপনার 4টা ফ্যান 4টা লাইট চালাতে যায়, সেখানে পরে 4500 টাকা।
একটা ব্যাটারি পরে ৯,০০০ টাকা, তাহলে 9, 13, 13,500 টাকা আপনার লেগে যায় ওয়ান টাইম জিনিস দিয়ে। সে জায়গায় যদি আপনি ১৬,৯৯৯ টাকায় যদি আপনি লং টাইম বা অমর একটা জিনিস পান, সেক্ষেত্রে আপনার আমার মনে হয় এইটা নেওয়াটাই সবচাইতে বেটার হবে। কারণ একটা বাংলায় একটা প্রবাদ আছে যে হাতির পায়ের নিচে মরাটাই অনেক ভালো। এটা কিন্তু আমি এর আগেও বলেছি। কারণ আপনারা আইপিএস, আমি সবসময় আমার ইনভার্টারের ভিডিওতেও কিন্তু বলে দেই যে ইনভার্টারের চাইতে আইপিএস নেওয়াটা ভালো হয়, কিন্তু বাংলাদেশের মানুষ কম টাকায় হলে ভালো প্রোডাক্ট কিনে, আমি জানি কম টাকায় প্রোডাক্ট বেশি ক্রয় করে, পছন্দ করে, আবার নষ্ট হয় আবার কিনে, এইটা হচ্ছে বিষয়। তো এগুলা হচ্ছে অমর জিনিস। এগুলাতে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাতে বিদ্যুৎ বিলটা কিন্তু খুব কম আসে। এই সেটটাতে বিদ্যুৎ সাশ্রয়ী একটা সেট, বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, যেটা বলার মতো না। আর এমনি এমনি হাতে তৈরি যে আইপিএসগুলি রয়েছে বাজারে, বা আমরাও আইপিএস কিন্তু তৈরি করে দেই, ওই আইপিএসগুলো ট্রান্সফরমার বড় আছে, অনেক বড় ট্রান্সফরমার দিয়ে করি, এগুলাতে বিদ্যুৎ বিল আসে অনেক, প্রচুর পরিমাণে বিদ্যুৎ খরচ হয়। মাস শেষে বিদ্যুৎ বিল দেখা যাচ্ছে যে ১,০০০ টাকা বেশি আসছে স্বাভাবিকের চাইতে। আর এইটাতে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, হয়তো বা ২০০ টাকা বিল আসবে। যদি পুরো মাস ইউজ করেন তাহলে ২০০-২৫০ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না। কারণ যেহেতু পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারির বিদ্যুৎ বিলটা খুবই কম আসে। তো এই হচ্ছে সুবিধা, আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে ওখানে টাকা দিবেন, দিয়ে বিকাশ খরচ বা টাকা এখানে আমার কাছে পৌঁছানোর যে খরচ, এই খরচটা একটু দয়া করে দিবেন, ১০ টাকা করে নিবে। তো এই ১০ টাকার জন্যে কোনো ভাই, সবাই কিছু বলে না, অনেকে দু একজন ওখানে গিয়ে একটু ঝামেলা করে, তো আগেই জেনে নেবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের ভাড়া ফুল পেমেন্ট করে দেই, কিন্তু আপনাদেরকে বিকাশ খরচটা দিতে হয়। বিকাশ খরচও পুরাটা না, ১০ টাকা করে দিতে হয়। বিকাশে ধরেন ১৮ টাকার মতো কাটে, কিন্তু এখানে ১০ টাকা করে কেটে নেয়। তো এই ১০ টাকার জন্য গোলমাল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।